Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। সরকারি চাকরির পরীক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ হলো current affairs. Daily current affairs নিয়ে আমাদের এই চ্যানেলে প্রতিদিন একটি করে ভিডিও দেওয়া হয়। 22শে সেপ্টেম্বর 2024 তারিখের কারেন্ট অ্যাফেয়ার্সগুলি হলো: 1. বিশ্ব গন্ডার দিবস পালন করা হয় 22শে সেপ্টেম্বর। 2. ভারতের পরবর্তী বায়ুসেনা প্রধান হিসাবে নিযুক্ত হলেন এয়ার মার্শাল অমরপ্রীত সিং। 3. WHO দ্বারা ঘোষিত কুষ্ঠ রোগ নির্মূলকারী প্রথম দেশ হল Jordan. 4. State food safety index SFSI 2024-এ পুনরায় শীর্ষস্থান অর্জন করল কেরালা। 5. সম্প্রতি 92 বছর বয়সে মারা গেলেন কন্নড় ভাষার লেখিকা M Manorama Bhat. 6. International hockey federation FIH এর প্রেসিডেন্ট পদে দ্বিতীয়বার পুনরায় নির্বাচিত হলেন তৈয়ব ইকরাম। 7. 19th Divya কলা মেলা উদ্বোধন করা হলো বিশাখাপত্তনমে। 8. তেলেঙ্গানার ডিএসপি হিসাবে নিযুক্ত হলেন বিশ্ব বক্সিং চ্যাম্পিয়ন নিখাত জারিন। 9. নদী উৎসব 2024 উদ্বোধন করা হয়েছে নিউ দিল্লিতে। 10. Time and Statistics world best champions 2024 তালিকায় শীর্ষে রয়েছে অ্যাপেল। আজকের মতো এই পর্যন্তই ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স। আগামী কালকে ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই লাইক করতে পারেন এবং কমেন্টে আপনার সুচিন্তিত মতামত অবশ্যই জানাতে পারেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।